আমিও বগুড়ার চলবারে আলুঘাটি না খেলে কি মুখে চলবে? কয়দিন ধরে নেটে শুধু দেখি আলুঘাটি আর আলুঘাটি। এই আলুঘাটির ভিডিওটি দেখে আমিও ঝটপট করে বাসায় বানিয়ে ফেললাম। আলুঘাটি তো সপ্তাহে একদিন বাংলাদেশে থাকলে খাইতামই। তো পুরো ভিডিও দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে পুরো ভিডিওটা দেখতে থাকবেন। আজকের ভিডিওটা হচ্ছে বগুড়ার আলুঘাটি, ঐতিহ্যবাহী খাবার, সেটা হচ্ছে আলুঘাটি। জানি না কার কেমন লাগে, তো আমরা তো বগুড়ার মানুষ। আসলে আমার জন্ম বগুড়ার মধ্যেই, কিন্তু আমি বড় হয়েছি গাইবান্ধা। তো আমাদের গাইবান্ধা জেলায়ও কিন্তু বগুড়ার ঘাটিটা বেশ নাম করা। আশেপাশে জানতেন সবাই খায়, যারা বগুড়ার না তারাও খায় আলুঘাটি, সবার খুব পছন্দের।
আর বেশ মজা করেই খায় এই আলুঘাটি।
এই শীত এলে দেখা যায় আলুঘাটি নিয়ে সবার একদম তোলপাড় উঠে যায়। যখন আরো নতুন আলু নামে তখন তো আলুঘাটি খাওয়াই লাগবে, না খাইলে হবেই। তো আমাদের গাইবান্ধা জেলার মানুষের তাদেরও খুব পছন্দের এই খাবারটি, সেটা হচ্ছে বগুড়ার ঐতিহ্যবাহী আলুঘাটি। আমার পেজে যারা গাইবান্ধার আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কথা ঠিক বলছি কিনা। তো ইতালিতে অনেকদিন হচ্ছে আসছি, এর মধ্যে আলুঘাটি একদিন খেয়েছি। তো দেখা যায় আমার শ্বশুরবাড়ি তো ঢাকার মধ্যে, তারা তো আলুঘাটি খায় না, তারা অতটা পছন্দ করে না, তারা আলুই তেমন খায় না। তাদের সবজি হচ্ছে বেগুন আর অন্যান্য সিম টিম এগুলা তাদের সবজি।
আমার অনেক ঠান্ডা লেগেছে, হয়তোবা কথা আপনারা ভালোভাবে নাও বুঝতে পারেন,
কিন্তু আমি তো গাইবান্ধা বগুড়ার মেয়ে, তাহলে আমাকে তো আলুঘাটি খাইতেই হবে। অনেকদিন পর ইচ্ছা করলো যে আমি আমার মনের মতো করে গরুর মাংস দিয়ে আলুঘাটি করব। তো যেই কথা সেই কাজ, আমি আমার মতো করে আলুঘাটি উঠাইয়া দিচ্ছিলাম আর ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি আমাদের ঐতিহ্যবাহী আলুঘাটি আমাদের এলাকার। আর জানি না আপনাদের কেমন লাগবে বা আপনারা পছন্দ করেন কিনা সেটাও বলতে পারবো না, কিন্তু আমার খুব ভালো লাগে, আমার খুব পছন্দের একটি খাবার এই আলু। আমার মায়ের বাড়ির ফ্যামিলি তারাও খুব পছন্দ করে। আমি যখন বাংলাদেশে ছিলাম প্রায় সপ্তাহে একদিন করে আলুঘাটি খেতামই আমরা। অন্য কোনো তরকারি থাকলেও দেখা যায় গরুর মাংস, মানে টাটকা গরুর মাংস পাইলেই আলুঘাটি রান্না করতেই হবে।
আলুঘাটি বসায় দিয়ে পাশাপাশি আমি অন্য কাজগুলোও সেরে নিচ্ছি। আর এইদিকে আলুঘাটি তো ঘন ঘন নেড়ে দিতে হয়।
আর কিছুদিন পর তো নতুন আলু উঠবে, তখন দেখা যায় পুরো এলাকা মানে আমাদের পাড়াটা মিলে সুন্দরভাবে পিকনিক খাওয়া হয় এই আলুঘাটি করে। এইটা খুব আনন্দ লাগে যে সবাই একত্রে বসে বসে এই আলুঘাটি রান্না করে খাওয়া হয়। কখনো ডিম, কখনো মাংস, আবার কখনো দেখা যায় মাছ দিয়ে।
আর ওই টাইমটা কি যে মজা লাগতো, খুব আনন্দ হইতো। খাওয়াটা বড় কথা না, কিন্তু সবাই মিলে একসাথে বসে বসে কাজ করা, আলু ছেলা, রান্না করা, আবার রান্না শেষ হওয়ার পর সবাই একসাথে বসে বসে খাওয়া, এটা খুব আনন্দ, খুব মজা লাগতো।
কি করব বলেন, ইটালিতে এত শীত, আমি তো নতুন আসছি, অবশ্যই তো ঠান্ডা লাগবে। এই সব কিছু পার করেই তার মধ্যে রান্না বান্না, তার মধ্যে সব কিছু করতে হয়।
এটাই মেয়েদের জীবন। তবুও দেখা যায় অতটা কাজ না করলেও চলে, যেহেতু শাশুড়ি আসছে, সে মোটামুটি অনেকটা করে দেয়, অনেকটা কাজ আমাকে হেল্প করে।
ইটালিতে
নতুন এসে অনেকটাই ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়।
তবে
এই আলুঘাটি আর একটা দিক আছে, সেটা হচ্ছে কি, সকালবেলা পরোটা দিয়ে খেতে কিন্তু অনেক মজা লাগে।
জানি না
না আপনারা খান কি না, কিন্তু আমরা সকালবেলা পরোটা দিয়ে এই আলুঘাটি দিয়ে খাই।
অনেক মজা লাগে খেতে। আসলে দেখা যায় রাতের বেলা খাওয়ার পর যেটা বেঁচে যায় ওটা সকালবেলা গরম করে যখন আপনি পরোটা দিয়ে খাবেন, অন্যরকম একটা স্বাদ লাগে।
তো
তো আপনাদের সাথে গল্প করতে করতে আমার আলু ঘাটিটা হয়ে গেছে। এই তো বাটির মধ্যে নামিয়ে নিলাম। দেখেন তো কেমন লাগছে।
আপ
আপনাদের যে কেমন লাগে আমি তো তা জানি না, কিন্তু আমি আমার মনের মতো করে আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে আমাদের অনেক ভালো লাগে আলু ঘাটি।
তো।
আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই শেষ। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।